Hello guys, welcome back to my channel. তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আপনার প্রোফাইলটি খুলে নেবেন। প্রোফাইলটি খুলে নেওয়ার পরে পেজটিকে ওপেন করবেন। পেজটিকে ওপেন করার প্রথমে প্রথমে চলে যাবেন সেটিং আইকনে। সেটিং আইকনে চলে যাওয়ার পরে বন্ধুরা ওপরে স্ক্রল করে উঠে যাবেন। স্ক্রল করে উঠে যাওয়ার পরে এখানে লেখা আছে দেখবেন পেজ সেট আপ। পেজ সেট আপে ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করার পরে বন্ধুরা চলে যাবেন নেম, নেমে নেমে চলে যাওয়ার পরে বন্ধুরা যেটা নাম আছে সেটা কেটে আপনাদের কি নাম কি নাম দিবেন সেটা প্রেস করবেন। এখানে আমি যেমন লিখছি local local village village girl এরকম কিছু একটা লিখবো, হ্যাঁ ভিলেজ গার্ল। তারপরে বন্ধুরা এখানে লোকাল ভিলেজ আন্টি লিখলাম, বাদ দেন গার্লটা লিখলাম না, রিভিউ করে দিলাম। রিভিউ করে দিয়ে এখানে দেখাবে হ্যাঁ change change page name, আমরা ওপর কার্ডটা চেঞ্জ করে দিলাম আর নিচেরটা কনফার্ম করে দিলাম। তারপরে একটা কোড আসবে বন্ধুরা, হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপে কোড আসবে ফেসবুকের নামে, ঠিক আছে বন্ধুরা। ওই কোডটা আমি কিন্তু দিয়ে দেবো এখানে। এখানে দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে কোডটা দিয়ে দেবো, দিয়ে রিভিউ বসিয়ে দেবো বন্ধুরা। এখানে যেহেতু আমার হয়ে গেছে, আমি এই জিনিসটা এটা আমি চেঞ্জ করে নিয়েছি। কিছুক্ষণ পরে এটা আপডেট হবে বন্ধুরা। আপডেট হওয়ার পরেই কিন্তু এটা ই হয়ে যাবে, চালু হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.